বন্ধুরা, আজ আমরা জানব রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি নিয়ে। আজকের এই ভিডিওতে জানতে পারবেন এরা কেমন স্বভাবের মানুষ এবং কোন শক্তি এদের সাফল্যের চাবিকাঠি, এদের কোন ভুলগুলো বারবার এদের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়, কত বয়সে ভাগ্যের দরজা খুলে যায় এবং জীবনের সবচেয়ে বড় ফাঁড়া কখন আসে, পারিবারিক ও দাম্পত্য জীবন কেমন কাটে এবং সম্পর্কের বাঁধন মজবুত করার উপায় কি, সাধারণত কোন রোগ ব্যাধির প্রতি এদের বাড়তি নজর রাখা প্রয়োজন এবং কোন পেশায় এরা দ্রুত সাফল্য পায়, বৃদ্ধ বয়সটা সুখে কাটবে নাকি দুঃখে তা কিসের ওপর নির্ভর করে। আর সবশেষে সবচেয়ে কার্যকর প্রতিকার যা আপনার জীবনের কষ্ট কমিয়ে এনে দেবে শান্তি ও সাফল্য। তাহলে চলুন শুরু করা যাক মেষ রাশির জাতক জাতিকাদের জীবনের রহস্য। জ্যোতিষশাস্ত্র অনুসারে মেষ রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। যদি আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল শক্তিশালী থাকে, তাহলে আপনি জন্মগতভাবেই অসাধারণ উদ্যম, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং যে কোনো প্রতিযোগিতায় জয়ী হওয়ার মানসিকতা নিয়ে জন্মেছেন। আপনি ঝুঁকি নিতে ভয় পান না এবং যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে সামনে থেকে নেতৃত্ব দিতে পারেন। কিন্তু যদি মঙ্গল দুর্বল বা অশান্ত হয়, তাহলে সামান্য কারণে প্রচণ্ড রাগ, অস্থিরতা এবং হুট করে নেওয়া সিদ্ধান্তের কারণে আপনি সমস্যায় পড়তে পারেন। সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন এবং ছোটখাটো দুর্ঘটনার প্রবণতাও বাড়তে পারে। মেষ রাশির জন্য শুভ রং হল লাল বা গেরুয়া, শুভ ধাতু তামা এবং শুভ বার মঙ্গলবার। এই রং এবং ধাতু আপনার জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসে। মেষ রাশির জাতক জাতিকাদের স্বভাব চরিত্রের কথা বললে এরা জন্মগতভাবেই নেতা। আপনার মধ্যে আছে এক অদ্ভুত আকর্ষণ যা অন্যদের আপনার দিকে টানতে থাকে। আপনারা স্পষ্টভাষী, যা মনে আসে সরাসরি তা বলে দেন। এই সরাসরি কথা বলা যেমন আপনার সততার প্রতীক, তেমনই অনেক সময় ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। নতুন কাজ, নতুন জায়গা, নতুন চ্যালেঞ্জ, এগুলো আপনার জীবনের এনার্জির উৎস। আপনি একই রুটিনে বেশিদিন থাকতে পারেন না, নতুন কিছু খুঁজে বের করা আপনার স্বভাবের মধ্যে পড়ে। তবে আপনার কিছু দুর্বলতাও আছে যা আপনাকে সচেতনভাবে নিয়ন্ত্রণ করতে হবে, যেমন হঠকারিতা, অসম্পূর্ণ কাজ ফেলে দেওয়া, অতিরিক্ত জেদ এবং রেগে গেলে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলা। অনেক সময় আপনার মধ্যে আমি ঠিক এই মনোভাব দেখা যায়, যা আপনার আশেপাশের মানুষকে আঘাত করতে পারে।
এখন আসুন জেনে নেওয়া যাক মেষ রাশির মানুষদের উন্নতির পথে যে ভুলগুলো বাধা দেয়। এক, হঠকারী সিদ্ধান্ত, অর্থাৎ কোনো কিছু নিয়ে ভালোভাবে না ভেবেই দ্রুত চুক্তি করা বা ক্যারিয়ার পরিবর্তন করা আপনার জন্য ঝুঁকির কারণ হতে পারে। এই ঝোঁকের মাথায় নেওয়া সিদ্ধান্তগুলো ভবিষ্যতে বড় আর্থিক ক্ষতি ডেকে আনতে পারে। দুই, আপনি রাগের মাথায় এমন কিছু বলেন বা করেন, তখন তা আপনার সম্পর্ক বা সুনাম নষ্ট করে দেয়। মনে রাখবেন, একটি মুহূর্তের আবেগ আপনার দীর্ঘদিনের পরিশ্রমকে নষ্ট করে দিতে পারে। তিন, আপনার মধ্যে একসাথে অনেক কাজ শুরু করার প্রবণতা দেখা যায়, কিন্তু মনোযোগ ভাগ হয়ে যাওয়ায় শেষ পর্যন্ত কোনো কাজই ভালোভাবে শেষ হয় না। চার, কাজের নেশায় আপনি অনেক সময় নিজের স্বাস্থ্যকে অবহেলা করেন। পর্যাপ্ত ঘুম, সঠিক খাবার এবং নিয়মিত ব্যায়াম বাদ দিলে আপনি একসময় শারীরিক ও মানসিক ক্লান্তি বা বার্ন আউটে ভুগতে পারেন। ভাগ্যের দরজা ও জীবনের ফাঁড়ার কথা বললে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ভাগ্যের দরজা সাধারণত পঁচিশ থেকে সাতাশ বছর বয়সে প্রথম খুলে যায়। এই সময়েই আপনি আপনার প্রথম বড় ব্রেক, স্বীকৃতি বা গুরুত্বপূর্ণ উন্নতি দেখতে পান। তবে আটাশ থেকে বত্রিশ বছর বয়স আপনার জন্য একটি বড় পরীক্ষার সময়। এই সময় আপনি ক্যারিয়ার পরিবর্তন, সম্পর্কে টানাপোড়েন এবং আর্থিক দায় দায়িত্বের চাপে পড়তে পারেন। এটি আপনার জীবনের সবচেয়ে বড় ফাঁড়া বা চ্যালেঞ্জ। এরপরে আপনার দ্বিতীয় উত্থান আসে ছত্রিশ থেকে চল্লিশ বছর বয়সে। এই সময় আপনার জীবনে স্থিতি আসে এবং সমাজে আপনার প্রভাব বৃদ্ধি পায়। পারিবারিক ও দাম্পত্য জীবনের কথা বললে মেষ রাশির জাতক জাতিকারা পরিবারে সাধারণত প্রাণবন্ত, সাহসী এবং সবার ভরসার জায়গা হয়ে ওঠেন। পরিবারে কোনো সমস্যা হলে এরাই প্রথম এগিয়ে আসেন। তবে এদের তাড়াহুড়া, রাগ আর আমি ঠিক মনোভাব অনেক সময় ঘরে টানাপোড়েন সৃষ্টি করে। স্বামী স্ত্রীর মধ্যে মতের অমিল বা রাগের কারণে ছোট বিষয়ও বড় হতে পারে, তাই ধৈর্য আর সংযম জরুরি। সন্তানদের প্রতি এরা যত্নশীল হলেও কখনো কখনো অতিরিক্ত কড়া হয়ে যেতে পারেন। স্বাস্থ্য ও রোগ ব্যাধির কথা বললে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মেষ রাশি মানব শরীরের মাথাকে নিয়ন্ত্রণ করে। তাই আপনার মাথা সম্পর্কিত রোগ যেমন মাইগ্রেন, মাথা ব্যথা, চোখের সমস্যা বা উচ্চ রক্তচাপের ঝুঁকি থাকতে পারে। এছাড়াও আপনার মধ্যে ছোটখাটো আঘাত, কাটাছেঁড়া বা পুড়ে যাওয়ার প্রবণতা বেশি দেখা যায়, তাই দৈনন্দিন জীবনে কিছুটা সাবধানতা অবলম্বন করা উচিত।
পেশা ও কর্মজীবনের কথা বললে আপনার ব্যক্তিত্বের সঙ্গে মানানসই পেশা হল দ্রুত গতিসম্পন্ন, ফলাফলভিত্তিক এবং যেখানে আপনার দক্ষতা কাজে লাগানো যায়। আপনি প্রতিরক্ষা বাহিনী, police, fire service, sports, fitness, engineering, প্রযুক্তি, সার্জারি, জরুরি স্বাস্থ্যসেবা, সেলস, মার্কেটিং, স্টার্টআপ বা প্রজেক্ট ম্যানেজমেন্টের মতো পেশায় দারুণ সাফল্য পেতে পারেন। আপনার বৃদ্ধ বয়স কেমন কাটবে তা নির্ভর করে আপনার যৌবনে নেওয়া কিছু সিদ্ধান্তের ওপর। যদি আপনি যৌবনে আপনার রাগ নিয়ন্ত্রণ করতে শেখেন এবং জীবনে শৃঙ্খলা নিয়ে আসতে পারেন, তাহলে আপনার বৃদ্ধ বয়স সম্মান, স্বাচ্ছন্দ্য এবং মানসিক শান্তিতে কাটবে। কিন্তু যদি আপনি হঠকারী সিদ্ধান্ত নেওয়া বা সম্পর্কের টানাপোড়েন সামলাতে না পারেন, তাহলে বৃদ্ধ বয়সে আপনার জীবনে একাকিত্ব আসতে পারে। তবে কিছু সহজ এবং কার্যকর প্রতিকার আপনার জীবনের কষ্ট কমিয়ে এনে দেবে শান্তি ও সাফল্য। এক, সমস্ত বাধা বিপত্তি দূর করার জন্য প্রতি মঙ্গলবার হনুমানজির পূজা করুন এবং হনুমানজির পায়ে সিঁদুর বা লাল ফুল অর্পণ করুন। দুই, প্রতিদিন সকালে বা মঙ্গলবারে অন্তত একশো আট বার জপ করুন মঙ্গল বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রোং স ভূমায় নম। তিন, মঙ্গলবারে লাল মসুর ডাল বা তামা দান করা আপনার জন্য শুভ। এছাড়াও রক্তরঙা বা গেরুয়া রঙের পোশাক পরিধান করলেও উপকার পাবেন। বন্ধুরা, এই ছিল মেষ রাশির জাতক জাতিকাদের সম্পূর্ণ জীবনপথ বিশ্লেষণ। আশা করি এই ভিডিওটি আপনাদের জীবনের পথকে আরও পরিষ্কারভাবে দেখতে সাহায্য করবে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করুন। কমেন্টে লিখে জানান এই আলোচনার কোন অংশটি আপনার জীবনের সঙ্গে সবচেয়ে বেশি মিলে গেল। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।